আমাদের সমাজের প্রত্যেকের জীবনে ভাই অজুহাতের কোনো শেষ নেই। বিভিন্ন অজুহাত বিভিন্ন সময় আমরা দেখিয়ে থাকি। অনেকে আমরা মনে করি আমাদের জীবনটা মনে হয় অসম্পূর্ণ রয়ে গেল। অনেকে তো চাকরি নিয়ে হতাশ, অনেকে জীবন নিয়ে হতাশ, অনেকে তার স্বপ্নগুলো বাস্তবায়নের বিষয় নিয়ে হতাশ। কিন্তু আপনি যদি আমাদের সমাজটাকে ভালোভাবে লক্ষ্য করেন, সমাজের মানুষগুলোকে ভালোভাবে লক্ষ্য করেন যে আপনি যে সিচুয়েশনে বসবাস করছেন, আপনার থেকে অনেক নিম্ন স্তরে বসবাসকারী মানুষ, অনেক কষ্টে বসবাসকারী মানুষ আমাদের এই আশেপাশে বা দুনিয়াতে আছে, আমাদের সমাজে আছে। তো তাদের দিকে যদি তাকান তাহলে দেখবেন যে আপনার যে অনাকাঙ্ক্ষিত উচ্চ যে আশাগুলো মনের ভিতর বাসা বেঁধে আছে, আর যা নিয়ে আপনি বিভিন্ন সময় হেজিটেশন ফিল করেন, সেগুলো দেখবেন অনেকটাই কেটে যাবে। একটা সময় আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তার একজন প্রিয় সাহাবী আসলো এবং তিনি জানালো যে ইয়া রাসূলুল্লাহ, আমার দুপায়ে খালি, আমার কোনো জুতা নাই, আমার হাঁটতে খুব কষ্ট হয়, প্রচণ্ড গরম, গরমে হাঁটতে খুব কষ্ট হয়। তখন আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সুন্দরভাবে উত্তর দিলেন, দেখেন কত বুদ্ধিমত্তা তার। তো তিনি একটু হেসে বললেন যে দেখো, তোমার পায়ে জুতো নাই সেটা ঠিক আছে, কিন্তু তুমি অমুক শহরে যাও, যে অমুক লোকটাকে দেখে এসো, দেখবে যে তোমার যে প্রয়োজন সেটা মিটে যাবে। তো ওই সাহাবী ঠিক তদ্রূপভাবে আমাদের নবীর কথা মতন তিনি কিন্তু ওই শহরে গেলেন এবং ওই মানুষটার সামনে গেলেন। গিয়ে দেখলেন যে ওই ব্যক্তিটার দুইটা পাই নেই। তখন ওই সাহাবী কিছুটা লজ্জাবোধ করলেন এবং তিনি হাসলেন মনে মনে। তখন তার পরের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তিনি আসলেন। আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো গেছিলাম সেখানে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো বলল, আমাদের নবী বললেন যে কি দেখলে? তখন ওই সাহাবী বলল যে রাসূলুল্লাহ, আমার তো দুইটা পা আছে, কিন্তু আপনি যার কাছে পাঠাইছিলেন তার তো দুইটা পাই নাই। তো বলল, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এবার কি তুমি বুঝতে পেরেছো যে কি জন্য তোমাকে পাঠাইছিলাম? তখন সাহাবী বুঝলেন যে আসলে আমি তো জুতার জন্য নিজেকে অসম্পূর্ণ মনে করছি, আমার দুইটা পা আছে অন্তত হেঁটে বেড়ানোর, আর অনেকের আছে হেঁটে বেড়ানোর জন্য দুইটা পাই নাই, তাহলে তার থেকে আমি সুখে আছি। তো এই মেসেজটা কিন্তু সারা বিশ্বের মানুষকে দেওয়ার জন্য এই হাদিসটি উদ্ভাবন।
তো আমাদের সমাজে অনেক প্রতিবন্ধী মানুষগুলোকে দেখতে পাই, যাদের হাত নেই, পা নেই, বুদ্ধি প্রতিবন্ধী, বাক প্রতিবন্ধী। অনেকে যারা প্রতিবন্ধী আছেন তারা ইচ্ছা করে যে আমি যদি হাঁটতে পারতাম, আমি যদি কথা বলতে পারতাম, আমি যদি দৌড়াইতে পারতাম। মানে অনেকের অনেক রকম ইচ্ছা। আপনি ওই প্রতিবন্ধী ব্যক্তিটার কাছে যদি কোটি কোটি টাকা দিয়ে বলেন যে তুমি টাকা চাও নাকি একটা পা, একটা হাত বা তুমি কথা বলার সেই শক্তিটা পেতে চাও, তাহলে আপনার মূল্যবোধ থেকে কি আসে? আনসার কি হবে? আপনি কি ভাবেন এই বিষয় নিয়ে? ওই লোকটি কোনটা চাবে, টাকা নাকি তার হাত পা অথবা বাকশক্তি? অবশ্যই তার যেটা প্রয়োজন সেটা চাবে, টাকা নয়। তার কাছে টাকার থেকে তার ওই অঙ্গ প্রত্যঙ্গগুলো সবচেয়ে বেশি দামি। তো আমরা আমাদের সমাজের মানুষ যারা আছি, আল্লাহ আমাদেরকে আল্লাহ আমাদের যাদেরকে সুস্থ রেখেছেন, আমাদের দুইটা হাত আছে, দুইটা পা আছে, চিন্তা করার মতো সুস্থ মস্তিষ্ক আছে, তো তারপরেও কিন্তু আমাদের অভাবের শেষ নাই। আমরা লেম এক্সকিউজ দেখাই সবসময়। এই লেম এক্সকিউজ দেখিয়ে দেখিয়ে আমাদের নিজেদেরকে অসুখী করে তুলি। আমরা দিনের পর দিন একটা ক্লান্তি অনুভব করি এই বিষয়টাকে ভেবেই যে কেন আমার এটা হলো না, আল্লাহ কেন এটা দিল না। তো এই যে এই লেম এক্সকিউজ মানুষকে ধ্বংস করে দেয় এবং মানুষকে কিন্তু ধ্বংসের শেষ প্রান্তে যেয়ে দাঁড় করায়। তো আসুন আমরা একটু বোধ নিয়ে ভাবি এবং বুঝি, সুখী হতে অনেক বেশি টাকা পয়সার দরকার নাই। সুখী হতে হলে আপনার শারীরিক সুস্থতার প্রয়োজন। আপনি শারীরিকভাবে যদি সুস্থ থাকেন, আপনি শারীরিকভাবে যদি আপনি ফিট থাকেন, তাহলে ওইটাই আপনার সুখ। পৃথিবীতে যদি সুখটাকে টাকা দিয়ে কেনা যেত, তাহলে আমার মনে হয় পৃথিবীর সবচেয়ে বড় সুখী মানুষ কারা হতো জানেন? যাদের অজস্র কোটি টাকা আছে, কোটি কোটি টাকা আছে, যারা ব্যাংক ব্যালেন্স যাদের প্রচুর আছে, যারা শিল্পপতি, তারাই কিন্তু সমাজের সবচেয়ে সুখী মানুষ হতো। কিন্তু আপনি যদি ইনভেস্টিগেশন করে দেখেন, আপনি যদি একটু যাচাই বাছাই করে দেখেন, এই সকল মানুষগুলোই রাত্রে ঘুম তাদের টাকা দিয়ে কিনতে হয়। ঘুমের ওষুধ না খেলে তাদের ঘুম হয় না। সংসার অশান্তি, জীবনের বিভিন্ন বিষয় নিয়ে অশান্তি লেগেই আছে। তো এটাই বাস্তবিক জীবন। একজন অসুস্থ রোগী যারা হাসপাতালে বেডে শুয়ে আছে, বিভিন্ন দুরারোগ্য রোগে আক্রান্ত তারা, তো তাদের কাছে যদি একটু জানতে চান যে আপনি কেমন আছেন, তো তারা আসলে জীবনের যে সংজ্ঞাটা, মূল সংজ্ঞাটা তারা দিতে পারবে। মানুষের সবচেয়ে বড় মূল্যবান সম্পদ হচ্ছে তার শরীর। তার শরীরটা যদি সুস্থ থাকে, তার মানসিক শান্তি এমনিতেই আসবে এবং তার যদি মস্তিষ্ক যদি সুস্থ থাকে এবং স্বাভাবিকভাবে চিন্তা করার যে প্রক্রিয়া সেটা যদি ঠিক থাকে, তাহলে একটা মানুষের আমি মনে করি এর থেকে আর বড় সুখ কী হতে পারে। তো আমাদের সমাজে যারা সুখ সুখ নিয়ে রাত দিন পরিশ্রম করেন, নিজের শরীরকে ধ্বংস করে দিচ্ছেন একটু সুখের আশায়, প্রচুর টাকা কামানোর আশায়, তো আমি মনে করি এরা বোকার স্বর্গে বাস করে। মানুষের সুখের জন্য প্রচুর টাকা পয়সার প্রয়োজন নেই। মানুষের সুখের জন্য শুধু সুস্থ শরীর এবং সুস্থ মন মস্তিষ্কের প্রয়োজন। তো আশা করি কথাগুলো বুঝেছেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আপনি আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।